আজকে যারা সাপলা চত্বরকে নিয়ে মিত্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় বলে দিতে চাই সাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলামপন্থী তৌভিদ জনতাকে তাহার যদ্রত মরা যাদ্রত জিকিরত অবস্থায় যারা গণহত্যা করেছে যে পর্যন্ত জাতি জীবন তাদেরকে ভুলবে না একদিন এই তাদের বিচার হবে পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কোথার থেকে পাই মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ ধর্ম পালন করেন কেউ বাধা দেয় না কিন্তু মনে রাখবেন এটা গুজরাট নয় এটা দিল্লি ভাই এইটা কলকাতা ভাই এইটা কাশ্মীর ভাই এটা সত্তর বিরানব্বই পার্সেন্ট মুসলমান হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের জাতীয় সেমিনারের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে ভূমিষ্ঠ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সমবেত সাতীয় বন্ধুবান্ধ আজকে পাশি মে দুই হাজার তেরো সালের সেই পাশি মেয়ের কথাই জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন বদরহুদ খন্দককে যেইভাবে জাতি ভুলে যায় নাই বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই আন্দোলনকে যেমনি করে বলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেভাবে ভুলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে বলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা সাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় বলে দিতে চাই সাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম পন্থী থাকে তাহার যতরত মহাজরত জিকিররত অবস্থায় যারা গণহত্যা করেছে কে পর্যন্ত জাতি জীবন তাদেরকে ভুলবে না একদিন এই মাটিতে তাদের বিচার হবে এই সাথে অবন্ধক বিজ্ঞ প্রবন্ধকার বন্ধবর হজরত মাওলানা প্রফেসর আফম খালেদ হুসেন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেভাবে তারা বলেছেন রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেইভাবে রঙ্গ তামাশা আমরা দেখেছি আরে কোন মুসলমান দূরের কথা কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দায় দাঁড়ায় বক্তৃ বলে ঈদুল আজহার জানাজ আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষার সামান্যতম না থাকার কারণে আমার কর্মী মাদ্রাসার যখন স্বীকৃতি দিয়েছেন সনাদের স্বীকৃতির আলোচনা যেই সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নাম তো ভালো করে উচ্চারণ করতে পারে না সংগ্রামী সাথে বন্ধুগণ একটা জাতিকে ধ্বংস করা মূল হাতিয়ার হল শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাপ্তি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার মুক্তা দ্বারা এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিকার মুদ্রাতে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পায়তারা করছেন আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মরুর পানি কাদেরকে দিয়ে সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়খানাগুলি করছে শরীফ থেকে শরীফার গল্পের জন্য সব গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিকতার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার ভাষায় বলতে চাই সৎকার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পড়বে উজুর ফরত জানবে না গুসলের ফরত জানবে না হালাল হারান জানবে না তা হতে পারে না প্রত্যেক স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এই জন্য উড়ানোয় কানের মাধ্যমে কমিশন শান করতে হবে কে কে নাজিয়া চায় তুলে দেখান শেষ কথা বলতে চাই শেষ কথা বলতে চাই আপনারা শুনেছেন আপনারা শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন এই নিয়ে আলোচনা করেছেন কোন দেশে বাস করে এতদিন শুনতাম ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন হয় ফরিদপুরের মধুখালীতে হ্যাপজখানার দুইজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিটায় হত্যা করেছে আজ পর্যন্ত সেটা কোনো প্রকারের কারা হত্যা করেছেন কেন হত্যা করেছেন সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে লোক দেখানো ভাবে কিছু মানুষকে অ্যারেস্ট করছেন কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কোথার থেকে পায় মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আপনারা এই দেশে আপনাদের ধর্ম পালন করেন কেউ বাধা দেয় না কিন্তু মনে রাখবেন এটা গুজরাট নয় এটা দিল্লি নয় এটা কলকাতা নয় এটা কাশ্মীর নয় এটা সত্তর বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ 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 সুতরাং সাধু সাবধান সাধু সাবধান ধর্মকর্ম পালন করছেন এই দেশে দায় আরামের সাথে কোনো বাধা নাই যদি এইভাবে মুসলমানদেরকে বিজ্ঞাঙ্গুলি দেখান এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে পড়েন বাংলাদেশে মুসলমান কি করতে পারে সেটাও দেখা দেওয়া হবে ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহ ফাতহুম কারীম অবশ্যই মুমিনিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ